এই জাতীয়তাবাদের সৃষ্টি করেছেন, সেই মহান নেতা, সততার কিংবদন্তি রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আসলে তাকে সততার কিংবদন্তি বলার আমার উদ্দেশ্য, কি কারণে তিনি সততার কিংবদন্তি, আমি ছোট্ট একটা ঘটনা বলি। 1976 সালে তিনি যখন বাসা থেকে বের হয়েছিলেন, তার অফিসে যাবেন, তার বাসা থেকে তার যে দুটি সন্তান ছিল, জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো। তারেক রহমান রেসিডেন্সিয়ালে লেখাপড়া করতেন, তার ড্রাইভার তাদেরকে নিয়েও স্কুলে যেতেছিলেন। বরাবরই তারেক রহমান এবং আরাফাত রহমান ছোট্ট গাড়ি ইউজ করতেন। কি কারণে যেন ওইদিন একটা বড় গাড়ি ইউজ করলেন। যখন তিনি স্কুলে যেতেছিলেন, পথিমধ্যে আমাদের সততার কিংবদন্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই গাড়িটাকে দেখলেন, যেটা তার বাসার গাড়ি। অমনি তিনি সামনে গিয়ে ওই গাড়িটাকে দাঁড়া করাইলেন। দাঁড়া করিয়ে তিনি ড্রাইভারকে ডাকলেন। ড্রাইভারের তো যে অবস্থা হওয়ার কথা সেই অবস্থাই হয়েছে। ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, তুমি